রাজধানীর সর্বত্র যানজটে নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। মূলত ট্রাফিক পুলিশের স্বল্পতার কারণেই ট্রাফিক ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে। গত 6 বছরের বেশি সময় ধরে ট্রাফিক দপ্তরে কোনো নিয়োগ নেই। এছাড়া ট্রাফিক দপ্তরকে আধুনিক করার চেয়ে গড়ে তোলার চেষ্টা হলেও এখন প্রায় সব যন্ত্রপাতি বিকল, যার ফলে শহরের আনাচে কানাচে যত্রতত্র এলাকায় প্রাইভেট এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের গাড়ি, মোটর বাইক, স্কুটি সহ নানান যানবাহন যেখানে খুশি সেখানে পার্কিং করে চলছে জনগণ। শহরে যানজট মুক্ত করতে সোমবার বটতলা এলাকায় অভিযান চালালো ট্রাফিক পুলিশ। এদিন এই অভিযানে নেতৃত্ব দেন ট্রাফিক এসপি মানিক দাস সহ অন্যান্য আধিকারিকগণ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ট্রাফিক এসপি মানিক দাস বলেন, প্রাইভেট যানবাহন এবং বাণিজ্যিক যানবাহন অবৈধ পার্কিং এর জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে। তার বিরুদ্ধেই ধারাবাহিকভাবে ট্রাফিক পুলিশের অভিযান চলছে। গত 6 মাসে 21,000 বেশি ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়েছে। তার মধ্যে 7,000-এর ওপর লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি রেজিস্ট্রেশন বাতিল করার প্রক্রিয়াও চলছে। তিনি সবাইকে ট্রাফিক বিধি ব্যবস্থা সম্পর্কে সচেতন হতে আহ্বান জানান এবং সকলে যেন সুনির্দিষ্ট জায়গায় তাদের যানবাহনগুলি পার্কিং করেন, নতুবা আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বিগত কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি যে প্রাইভেট ভেহিকেল, কমার্শিয়াল ভেহিকেল এবং তাদের ইলিগেল পার্কিংয়ের জন্য শহরে ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে এবং তার এগেনস্টে আমরা অনেক দিন থেকে অ্যাকশন নিচ্ছি। অন রেগুলার বেসিস আমরা লিগেল অ্যাকশন নিচ্ছি। শুধু AGARTALA তেই নয়, সারা TRIPURA তে আমরা অ্যাকশন নিচ্ছি। এর মধ্যে গত 6 মাসে আমরা 21,000-এর বেশি ড্রাইভিং লাইসেন্স সিজ করেছি এবং তার মধ্যে 7,000-এর উপরে সাসপেন্ড হয়েছে এবং বাকিগুলোর জন্য প্রক্রিয়া চলছে। আমরা সবাইকে সচেতন করতে চাই, বিশেষ করে যারা বিজনেস এস্টাবলিশমেন্ট আছে, কমার্শিয়াল ভেহিকেল আছে এবং অন্যান্য যে প্রাইভেট ভেহিকেল আছে, সবাই যেন পার্কিং ডিসিপ্লিন মেনটেন করে চলে। আদারওয়াইজ আমাদের লিগেল অ্যাকশন চলতে থাকবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।